দুবাইয়ের এই দৃশ্য কি আমরা কখনো কল্পনাও করতে পেরেছিলাম? আল্লাহ মরুভূমির দেশেও বন্যা বইয়ে দিলেন। ভোগবিলাসের নগরী নামে পরিচিত দুবাই একসময় সামান্য বৃষ্টির আশায় বিমান থেকে রাসায়নিক ছিটিয়ে মেঘ তৈরি করত। সেই দুবাইয়ের এখন পানিতে ডুবে হাঁসফাঁস অবস্থা। দুবাইয়ের এখন যা পরিণতি হয়েছে তা দেখে মনে হচ্ছে না যে এটা সেই ব্যবসা বাণিজ্যের শহর দুবাই। অবস্থা দেখে মনে হচ্ছে এটা কোনো গরিব শহর যেখানে আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছে। আরব একটি মুসলিম প্রধান দেশ হয়েও এখন যে কর্মকাণ্ড করছে তাতে এখানে আল্লাহর গজব পড়াটাই কি স্বাভাবিক নয়? এই বছরের শুরুতেই সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে জমকালো আয়োজনে উদ্বোধন করা হয়েছে বিশাল এক হিন্দু মন্দির। যেই ভারতে একের পর এক মসজিদ ভেঙে মন্দির গড়ে তোলা হচ্ছে, সেই ভারতেরই কট্টর হিন্দুত্ববাদী সরকার মোদীকে নিয়ে গিয়ে সেই মন্দির উদ্বোধন করা হয়। শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে আরবের মুসলিম প্রধান দেশগুলোর কর্মকাণ্ডে হতাশ হওয়া ছাড়া কিছুই করার নেই। দুনিয়াবি দিক থেকে চিন্তা করলে আরব দেশগুলির ব্যবসা পলিসি হয়তো পুরোপুরি সফল হচ্ছে, কিন্তু মুসলিম হিসেবে তারা মুসলিম ভাইদের জন্য কি করছে সেই প্রশ্নটা থেকেই যায়। গাজার মুসলিম স্বজাতীয় ভাইদের প্রতি ভালোবাসা না থাকলেও ভারতীয় বিজাতিদের প্রতি আমিরাতের ভালোবাসার কোনো কমতি নেই। বহু প্রবাসী শ্রমিকের রক্ত, ঘাম আর চোখের পানিতে গড়ে ওঠা দুবাই শহর ধনীদের টাকা ওড়ানো আর ফুর্তি করার জায়গা। দুবাই মধ্যপ্রাচ্যের এক শহর হওয়া সত্ত্বেও আধুনিক এই শহরে আরব সংস্কৃতি চোখে পড়ে না বললেই চলে। সংযুক্ত আরব আমিরাত মুসলিম প্রধান দেশ হওয়ার পরও দুবাইয়ের চিত্র যেন একদমই আলাদা। দুবাইয়ের সমুদ্র সৈকত বার আর রাতের চিত্র যে কারো মাথা ঘুরিয়ে দেবার জন্য যথেষ্ট। শহরটিতে পঁচাত্তর বছরের মধ্যে রেকর্ড সর্বোচ্চ পরিমাণ বৃষ্টিপাতে ডুবে গেছে রাস্তাঘাট থেকে শুরু করে শপিং মল ও বিমানবন্দর। এমনকি বন্ধ রাখতে হয়েছে স্কুল, কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি কর্মকর্তাদের কাজ করতে বলা হয়েছে বাসা থেকে। এমনকি কিছু এলাকা তলিয়ে যাওয়ায় আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয়দের। বিলাসবহুল জীবনে মগ্ন আমিরাতিরা এই চিত্র কখনো কল্পনাও করেনি। মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাতে সাধারণত বৃষ্টি হয় না বললেই চলে। সাধারণত শুষ্ক মরুভূমির আবহাওয়ার জন্য পরিচিত দেশটি। গ্রীষ্মে সেখানের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, অথচ সেই দেশটিতেই বর্তমানে প্রবল বৃষ্টিপাত, ভয়াবহ বন্যা। দেশটিতে ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় রাস্তাঘাট থেকে শুরু করে বিমানবন্দর সব পানিতে টইটুম্বুর। কোমর পানিতে ভাসছে বুগাতি, ফেরারি ও মার্সিডিজ বেঞ্জের মতো দামি দামি সব গাড়ি। সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া দপ্তর বলছে, গত পঁচাত্তর বছরে এত পরিমাণ বৃষ্টিপাত হয়নি দেশটিতে। প্রশ্ন উঠেছে, মরুর দেশে হঠাৎ কেন এত বৃষ্টিপাত? এর জন্য ক্লাউড সিডিংকে দায়ী করছেন বিশেষজ্ঞদের একাংশ। আকাশে ভেসে থাকা বৃষ্টির অনুপযোগী মেঘগুলো বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ার জন্য পর্যাপ্ত ঘনীভবন প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে বৃষ্টি না হলে ড্রাই আইস অথবা সিলভার আয়োডাইড ব্যবহার করে মেঘের ঘনীভবন ঘটানো যায়। ড্রাই আইসের তাপমাত্রা মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ভেসে থাকা মেঘের ওপর এই ড্রাই আইসের গুঁড়া ছিটিয়ে দিলে সেটা ঘনীভূত হয়ে বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। এই প্রক্রিয়াকেই ক্লাউড সিডিং বলা হয়।